নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে গণসংবর্ধনা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দদের গণসংবর্ধনা অনুষ্ঠান শুক্রবার বিকেলে পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি নবগঠিত কমিটির সদস্য ও পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল বাশারের সভাপতিত্বে সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ, সদস্য কাজী জসিমউদ্দিন। পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক মাস্টার আব্দুল মমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপি নেতা আনোয়ার হোসেন ভূঁইয়া, উপজেলা যুবদল নেতা নাসির উদ্দিন, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, বিএনপি নেতা ইয়াসিন মজুমদার, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিব, যুবদল নেতা খান মোবারক, মিজানুর রহমান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি পারভেজ মজুমদার, সাবেক প্রচার সম্পাদক সাইফুল ইসলাম, ছাত্রদল নেতা সালাউদ্দিন ও মেহেদী হাসান। এ সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান এনায়েতুল্লাহ মজুমদার, বিএনপি নেতা একরামুল হক, জিয়ামঞ্চ নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক মাস্টার সাইদুল হক, মৎস্যজীবী দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম মিয়াজি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনুমিয়া, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, জিয়ামঞ্চ পেরিয়া ইউনিয়ন সভাপতি মাস্টার মোবারক হোসেন, যুবদল নেতা মহসিন মিয়াজি, আফজাল হোসেন, কবির আহমেদ, খোকন গাজী সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে সংবর্ধিত অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান পেরিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
পেরিয়া ইউনিয়নের আগামী দিনে যে কমিটি, আমি এই কমিটিটার সাথে এই কমিটির বিষয়ে আমার নেতাদেরকে অনুরোধ করব যে আমার যতটুকু সহযোগিতা আপনারা চান আমি করব, কিন্তু পেরিয়াতে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ওয়ার্ডের কমিটিগুলি যেন স্বচ্ছভাবে সুন্দরভাবে হয়।
সাথে আমরা আরও বড় পরিসরে সংবর্ধনার একটা আয়োজন করব বা আমরা আপনাদের সাথে যে পেরিয়া ইউনিয়নের কমিটির ব্যাপারে আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করব।
আপনারা জানেন, বিগত 47 বছর যাবৎ এই নাঙ্গলকোটের মাটিতে আওয়ামী সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে নির্যাতন করেছিল। আজকে আমাদের সুযোগ এসেছে, আমরা কারো কাছ থেকে কোনো প্রতিশোধ নেই নাই, কিন্তু নাঙ্গলকোট উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমাদের নেতাকর্মীরা দীর্ঘদিন থেকে প্রচেষ্টা নিয়ে এসেছে। এই 2 নং পেরিয়া ইউনিয়নের মাটিতে।
আমাদের আজকের প্রধান অতিথি আবু সাহেব আজাদ বিগত দিনে আপনাদের পাশে ছিল, আপনাদেরকে মুক্ত করেছে, আপনাদের মামলা হামলাগুলি দেখেছে।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, দল যে আমাকে মূল্যায়ন করেছে এবং আপনারা আজ একটি প্রোগ্রামের আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিবাদ জানাচ্ছি ফিলিস্তিনিদের যেভাবে ইসরায়েলি হানাদার বাহিনী গুলি বর্ষণ করছেন, নিরীহ মানুষকে মারছেন। আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1980 সালে ফিলিস্তিনের জনগণের পক্ষে কথা বলেছেন এবং 1981 সালে দশম স্বাধীনতা দিবস উপলক্ষে ফিলিস্তিনের নেতা ইয়াসিন আরাফাতকে এই দেশে দাওয়াত দিয়েছেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় ফিলিস্তিনিকে সমর্থন দিয়ে আসছেন এবং আমাদের নেতা তারেক রহমান গতকাল লক্ষ লক্ষ মানুষের র্যালির মাধ্যমে ফিলিস্তিনিকে সমর্থন জানিয়েছেন। আমরা ধিক্কার জানাই ইসরায়েলের এই বর্বর হামলার জন্য। বিশ্ববাসীর কাছে আমরা অনুরোধ জানাবো, আপনারা অতি বিলম্বে ইসরায়েলকে এই বর্বর রচিত হামলা থেকে আপনারা তাদেরকে বাধা দান করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, কারণ তারা মানবতা বিরোধী অপরাধ করছেন। সম্মানিত ভাইরা, নাঙ্গলকোটের যে গ্রুপিং রাজনীতি ছিল, এই কমিটির মাধ্যমে আশা করি সবাই দল মতের ঊর্ধ্বে উঠে এই আগামী দিনে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে হলে সবাই এক ছাতার তলে এসে আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ করতে হবে। তাই সবাই একসাথে, আপনারা সবাই একসাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।